হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি বাড়িতে এসেই দেখি আমার ওয়াইফ ঘুমিয়ে পড়েছে। তো আমি এসেই ওকে আর ডাক দিলাম না, আমি ক্যামেরাটা সেট করে নিলাম। ক্যামেরা সেট করে আমি গামছাটা নিয়ে আমি বাইরে থেকে হাত মুখ দিয়ে অজু করে আসছি। অজু করে এসে গামছা দিয়ে হাত মুখ মুছে নিয়ে গামছাটা রেখে দিয়ে লাইটটা অন করে দিলাম। তো অন করে দিয়ে একটু আমার প্যান্ট ঝাড়ু দিয়ে নিলাম, বৃষ্টি আসছিল বাইরে, তো আসার সময় একটু প্যান্টে ময়লা লেগেছিল। তো আমি এসেই আমার চুলটা স্টাইল করা শুরু করলাম যে আমি কোন স্টাইলে চুল আঁচড়াবো। তো এসেই চুল আঁচড়ানো শুরু করে দিয়েছি। তো আমার আসলে চুলের স্টাইলটা আমি খুঁজে পাই না যে আমি কোন স্টাইলে আমার চুলটা রাখবো। তো আমি প্রতিনিয়ত আমার চুলের স্টাইল খুঁজতে থাকি, কিন্তু আমি চুলের স্টাইল খুঁজে পাই না। তার জন্য প্রতিদিনই আমি আমার চুল স্টাইল করতে থাকি বাড়িতে এসেই। তো আমি চুল আঁচড়ানো শুরু করে দিয়েছি। তো চুল আঁচড়ানো আসলে আমার প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে। আমি বাড়িতে এসেই চুল আঁচড়াই এবং প্রতিদিন সকালে উঠেই আমি আমার চুল আঁচড়ানো শুরু করি। আসলে চুল আমি কোন স্টাইলে রাখবো সেটা আমি আসলে ভেবে পাই না, তার জন্য প্রতিনিয়ত আমি চুল আঁচড়ানো শুরু করি। সকালে উঠেও চুল আঁচড়াই এবং রাতে বাড়িতে ফিরেও আমি চুল আঁচড়াই। তো বন্ধুরা, আমার চুলের স্টাইলটা আসলে কেমন রাখা উচিত আপনারা একটু বলে দিবেন। আমি এভাবে চুল রেখেছি, তো এভাবে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। তো আমি এখন লুঙ্গি খুঁজতেছি। আমি যে লুঙ্গিটা ধরলাম দেখছেন সেটা ভেজা লুঙ্গি। তো ভেজা লুঙ্গি তো আর পরা যাবে না, আমার অন্য আরেকটা লুঙ্গি আছে, সেই লুঙ্গিটা খুঁজতেছি পাচ্ছি না। তো আমার বউকে আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম যে লুঙ্গি কোথায়, তো ও বলে দিল যে ওই যে ওখানে। পরে আমি লুঙ্গিটা নিয়ে এসে লুঙ্গি পরা শুরু করেছি। তো আমি আসলে বাড়িতে এসেই আমার কাপড় চেঞ্জ করে ফেলি, আমি লুঙ্গি পরি। তো লুঙ্গি পরি, আর এমনি যদি গরম থাকে বেশি গরম করে তাহলে আমি কোনো টি শার্ট অথবা গেঞ্জি কোনোটাই আমি শরীরে রাখি না, আমি এমনিতেই খালি শরীরেই থাকি। আমার এর আগের একটা ভিডিও আছে, আমাদের এই চ্যানেলেই দিয়েছি, আমার আব্বু, বড় ভাই এবং আমি সহ তিনজনই উপস্থিত ছিলাম আমার সেই ভিডিওটাতে। তো আমার ছোটো বোনও ছিল সেই ভিডিওতে, তন্নি। তো আমার ওই ভিডিওতে আমি খালি গায়ে ছিলাম। তো তারপরে বৃষ্টি আসছিল, বৃষ্টি আসার পরে একটু শীত শীত লাগছিল, তার জন্য আমি পরে টি শার্ট গায়ে দিয়েছিলাম। তো আমি লুঙ্গি পরতে আসলে খুবই কমফোর্টেবল ফিল করি বাড়িতে থাকলে। তো বাইরে তো আর লুঙ্গি পরে যাওয়াটা কেমন দেখায়, তার জন্য বাইরে লুঙ্গি পরে যাই না, প্যান্ট পরেই যাই। তো আমি আমার টি শার্টটি খুলে ফেললাম, মানে গোল গলা গেঞ্জিটি খুলে আমি এখন অন্য একটা গেঞ্জি পরবো, তো সেটা নিয়ে আসলাম। এটা আমি বাড়িতে থাকলে এই গেঞ্জিটা আসলে বেশি পরি, এটা খুবই নরম এবং এবং আরামদায়ক এই গেঞ্জিটি। এটা আমি পরে শুয়ে থাকি যদি শীত শীত লাগে তখন, আর গরম থাকলে আমি খালি গায়েই থাকি। তো আজকে একটু শীত শীত লাগছিল, তার জন্য আমি এই গেঞ্জিটা পরে নিলাম। তো আমি এখন গেঞ্জিটা পরেই খাটের উপরে উঠে আমি আমার বউয়ের মোবাইলটা হাতে নিলাম। হাতে নিয়ে সেটা দেখা শুরু করলাম যে আমার বউ আসলে সারাদিন মোবাইলে কী কী করছে, এবং ডাক দিলাম আমার বউকে। তো বউ সারাদিনে মোবাইলে কি কি কেমন কি করেছে সেগুলো আমি দেখার চেষ্টা করছি। বউকে ডাক দিয়ে বললাম খাবার দিতে। তো আমার বউ উঠে খাবার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সে খাটের উপর থেকে নেমে এখন খাবার আনতে যাচ্ছে খাবারের ঘরে। তো আর এখন এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরে আমি থাকি। তো ভাই আমি গরিব মানুষ, আমার টিনের ঘরেই আমি থাকি। তো আমাদের টিনের ঘর, এই ঘরেই আমি থাকি। তো আমি আমার বউয়ের মোবাইল চেক করছি। তো চেক করে দেখছি যে বউ সারাদিন মোবাইলের মধ্যে কি কি করেছে। দুপুরের পর থেকে আমি তো দুপুরে যাই, দুপুরে দোকানে যাই, দুপুর থেকে রাত্রি আজকে আসতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে আমি আসছি। তো এতক্ষণ পর্যন্ত কি কি করছে আমার বউ তার মোবাইলে সেইগুলো আমি চেক করছি এখন।
তো আসলে বউকে আমি খুবই ভালোবাসি, তার জন্য আমি চাই না যে আমার বউ মোবাইলের মাধ্যমে অন্য কারোর সাথে চ্যাটিং করুক বা কোনো ছেলে মানুষের সাথে চ্যাটিং করুক বা তার কোনো ছেলে বন্ধু থাকুক, আমি এরকমটা চাই না। তার জন্য চেক করা আমি চেক করি প্রতিদিন। তো চেক করা শেষ, তার জন্য আমি ফোনটা রেখে দিয়ে আমার নোট বইটা আমি বের করে নিলাম। তো আমার একটা নোট বই আছে, এই নোট বইয়ের মধ্যে আমি আমার গুরুত্বপূর্ণ যে লেখাগুলো সেগুলো আমি লিখি এবং যেগুলো আমার জানা দরকার বা যেগুলো গুরুত্বপূর্ণ যে টেক্সটগুলো সেগুলো আমি এখানে কালেক্ট করে রাখি। তো বউ খাবার নিয়ে আসছে, তো বললো খেতে বললো, আমি নোট বইটা রেখে তো খেতে যাচ্ছি আমার ক্যামেরাটা নিয়ে। তো আমার এখানে আমার বউ দিয়েছে ভর্তা দিয়ে ভাত এবং এখানে দিয়েছে ছোট শুটকি মাছের তরকারি শাক দিয়ে রান্না করেছে। তো আমি এখন এগুলো খাবো। তো বন্ধুরা।